আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি পালং শাক দিয়ে ভেদা মাছের রেসিপি। পালং শাক দিয়ে এইভাবে আমি যে রেসিপিটা করে দেখাবো সেই রেসিপিটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং একবার করে খাবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন পালং শাক দিয়ে ভেদা মাছের এই রেসিপিটা খেতে কত না দুর্দান্ত মজা। তো আমি আপনাদের হচ্ছে এটা বলতে পারি, এটা কিন্তু খুব মজাদায়ক একটা রেসিপি। তো আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি, আপনারা আমার সাথে থেকে এই ভিডিওটা দেখবেন পুরো শেষ পর্যন্ত, তা না হলে কিন্তু মিস করবেন। আমি চুলাতে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি এইখানে সরিষার তেল দিব। তো আমি সরিষার তেল দিয়ে আমি অল্প তেলে ভেজে নিব। আর এই সরিষার তেলের সাথে আমি হচ্ছে যেটা করব সেটা হচ্ছে আমি এটাকে মেনি মাছ, রয়না মাছ, ভেদা মাছ যেটা বলেন আপনারা যে নামে ডাকেন, এটা এক একজন এক এক নামে ডাকে। এই মাছটা আমি হলুদ লবণ মাখিয়ে ভেজে নিব। তো আমি এটা মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে তারপর এটা হচ্ছে আমি ভেজে নিচ্ছি। এই মাছটা কিন্তু পালং শাক দিয়ে খেতে দুর্দান্ত হয়, আপনারা না খেলে বুঝতেই পারবেন না। তো আমি এক এক করে সব মাছগুলো দিয়ে দিচ্ছি। আর সরিষার তেলে কিন্তু এরকম ফেনা উঠে, এটা ভয় পাওয়ার কিছু নেই। আমার মাছগুলো দেওয়া হয়ে গেছে। এভাবে আমি ভেজে নিব একটু জোরে জাল করে। আর মাছ ভাজাটা সবসময় জোরে জাল করেই ভাজতে হয়, অল্প আঁচে ভাজলে মাছ ভেঙে যায়। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে এপিঠ, আমি এভাবে এক এক করে উল্টিয়ে নিব। দেখেন কত সুন্দর উঠে যাচ্ছে। তো এভাবে করে মাছগুলো উল্টিয়ে দিলাম। আবার কিছু সময় জাল করে নিয়ে আবার আমি এটাকে উঠিয়ে ফেলবো, তখন আর এটা ভেজে নিতে হবে না, তাহলে আমার এপিট ওপিট দুপিট ভাজা হয়ে যাবে। এবার আমি উঠিয়ে ফেলছি, আমার ভাজা হয়ে গেছে মাছগুলো।
তো আমি এই তেলেই হচ্ছে রান্না করে নিব। আমি এখানে পেঁয়াজ কুচি দিলাম, এটা একটু বাদামি করে ভেজে নিচ্ছি। আর এখানে সামান্য একটু লবণ দিয়ে দিব, যাতে এটা নরম হয়ে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আবার প্রয়োজন পড়লে আবার দিব, যদি এই লবণে না হয় আমার। তো এবার আমি চার চামচের এক চামচ আদা বাটা, সরি রসুন বাটা দিয়ে দিলাম। আর এখন আমি আদা পেস্ট, মানে আদা আর পেঁয়াজটা পেস্ট করে নিয়েছি। তো ইয়া পেঁয়াজটা হচ্ছে আমি আধা ছাবা করে, মানে একদম মিহি করিনি, সেভাবে করেছি। তো আমি দিয়ে দিলাম একসাথে। এবার এটা আবার একটু ভেজে নিচ্ছি। আমি এখন এখানে একটু পানি দিয়ে দিব, তা না হলে পুড়ে যাবে শুকনো যে গুঁড়ো মশলাগুলো দিব সেগুলো। তো আমি এখানে চার চামচের এক চামচ জিরার গুঁড়ো দিয়ে দিলাম, চার চামচের এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, চার চামচের এক চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দিব হলুদের গুঁড়ো চার চামচের এক চামচ। এবার এটা ভালো করে কষিয়ে নিচ্ছি আমি। আমি এখানে তিনটা কাঁচামরিচ ফেলে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। তো পরে দিতে চাইলেও দিতে পারেন, আমি এখন কষানোর সময় দিয়ে দিলাম। তো আমার এটা কষানো হয়ে গেছে। এবার আমি এখানে পালং শাকগুলো দিয়ে দিব। পালং শাক ধুয়ে কেটে বেছে রেখেছি পানি ঝরা দিয়ে। আর পালং শাকটা থেকে অনেক পানি বের হয়, এজন্য এটা আমি ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এবার আমি এটা মিডিয়াম আঁচে রেখে দিচ্ছি। তো এই শাক থেকেই পানি বের হবে, এটা দিয়ে এটা সেদ্ধ হবে। আর আমি কিছু সময় পরে মাছগুলো দিয়ে দিচ্ছি। তা আমি দু মিনিট পরে ফিরে এটা একটু নাড়িয়ে দিলাম, নিচের অংশ উপরে, উপর অংশ নিচে, এভাবে করে দিয়ে দিলাম। এবার আমি এখানে যে কাজটা করব সেটা হলো আমি মাছগুলো বিছিয়ে দিব।
আর এই শাকগুলো দেখে ভয় পাবেন না, মনে করবেন না এতগুলো শাক দিয়েছে, সেটা না, কিন্তু এই শাকগুলো একদম চপসে যাবে, অল্প হয়ে যাবে মোট কথা, তাই ভয় পাওয়ার কিছু নেই। এখানে কিন্তু অনেক শাক না, তো এটা দেখতে পাবেন, একটু ওয়েট করেন তাহলেই। আর দেখেন অলরেডি নিচে কিন্তু পানি বের হয়ে গেছে। তা আমি এবার এটা ঢেকে দিচ্ছি। আবার কিছু সময় পরে আমি ফিরে আসছি আপনাদের কাছে। আবার আমি তিন মিনিট পর ফিরে আসলাম। দেখেন সুন্দর একটা কালার এসেছে এবং সুন্দর একটা ফ্লেভার এসেছে, কি বলবো, তো খেতে না কি মজা হবে, এত সুন্দর ফ্লেভার দেখে মনে হচ্ছে। এখন আমি উপরে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। শীতের দিনে পালং শাক শুধু ভাজি করলেও কিন্তু অনেক মজা লাগে। সেখানে এই মিনি মাছ বা রয়না মাছ দিয়ে যদি আপনারা রান্না করেন, ভেদা মাছ যেটাই বলেন, তাহলে তো কথাই নেই। তো এটার ভিতরে আমি একটা ছোট্ট করে কথা বলে নিই, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দেরি না করে আজকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন আর বেল বাটনটি ক্লিক করে রাখবেন, কারণ আমি নিত্য নতুন যে ভিডিওগুলো দিব সেগুলো কিন্তু আপনারা তাহলে দেখতে পাবেন না। আর আমার সাথে থাকতে হলে, আমাকে সামনে আগিয়ে নিতে হলে, আমাকে ভালোবাসতে হলে আমার চ্যানেলটি কিন্তু আপনাদের দেখতে হবে। তাই প্লিজ প্লিজ সবাই আমার পাশে থাকবেন আর আমাকে সামনে এগিয়ে নিয়ে যাবেন আর আমার ভিডিওগুলো রেগুলার দেখবেন। তো যাই হোক, আমি এখন আবার একটু ঢেকে দিচ্ছি। আবার ফিরে আসলাম, কি অবস্থা দেখি, ধুমায়। আমি এরকমই হালকা ভিজা ভিজা রাখবো। সুন্দর একটা ফ্লেভারও হয়ে গেছে আর আমার মাছটাও রান্না হয়ে গেছে। এবার আমি এটা তুলে ফেলছি গ্যাস বন্ধ করে দিয়ে। তো আমার এটা তুলে নেওয়া হয়ে গেছে। তা আমার রেসিপিটা এখানেই শেষ করা হয়ে গেছে, করা মানে শেষ হয়ে গেছে। তো আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আপনারা কিন্তু একটা লাইক দিবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন। আর আপনারাও কিন্তু একবার এটা রেসিপি করবেন এবং ভালো লাগলো না কেমন লেগেছে সেটা আমাকে জানাবেন। তো আপনাদের আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই রেসিপিটা খেলে আপনারা আঙুল চেটে পুটে খাবেন এবং বারবার আপনারা এই রেসিপিটা করে খাবেন এই শীতের সিজনে, কারণ পালং শাকটা অন্য সিজনে খেলে কিন্তু এতটা ভালো লাগবে না, আর যেটা যেই সিজন সেটা সেই সিজনই কিন্তু ভালো লাগে। তাই আমি আপনাদেরকে সেটাই বললাম, শীতের সিজনে আপনারা একবার হলেও এই ভেদা মাছ দিয়ে আপনারা রেসিপিটা করে খাবেন। তো আমি আপনাদের হচ্ছে একটা রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন আর বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আর যারা হচ্ছে এখন পর্যন্ত আমার মানে নতুন বন্ধুরা আজকে যোগ হয়েছেন বা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, ভিডিও দেখতেছেন, তারা ভিডিও শেষ হওয়ার পরে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। আমি এত সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারি না, যদি আপনাদের আমাকে ভালোবেসে থাকেন তাহলে আমার সাথে থেকে আমাকে আগে নিয়ে যাবেন। আপনাদের ভরসায় কিন্তু আমি এই চ্যানেলটি খুলেছি, তো আমার স্বপ্নের পথে আপনারাই আগিয়ে নিয়ে যেতে পারবেন। তো আমি যে রেসিপিটা করি সেই রেসিপিটা কিন্তু আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনাদের ভালো লাগার মতোই আমি রেসিপি করি। তো আপনারা কথা বা স্বাচ্ছন্দ্য দেখে ভিডিও দেখবেন, ঠিক আছে, সেটা দেখতেই পারেন, কিন্তু রেসিপিটা টেস্টি হয় কিনা সেটা কিন্তু মেন। তাই আপনারা একবার হলো আমার চ্যানেলটি তে হচ্ছে যে রেসিপিগুলো আমি করেছি সেগুলো আপনারা ট্রাই করে দেখবেন যে কতটা সত্যি কথা। কিন্তু আমি আপনাদের সাথে যতটা মজার মজার রেসিপি শেয়ার করা যায় আমি কিন্তু সেটাই করি। তো আমার কথাগুলো আপনাদের হয়তো বা অনেকের ভালো লেগেছে, আবার অনেকের ভালো লাগেনি। এত কথা বলতেছি কিন্তু আসলে আমি বুঝিয়ে বলতে পারি না, আমার যেটা মনে হলো আমি তাই বললাম। তো এখানে আজকে শেষ করে দিব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর রিমির চড়ুই ভাতির জন্য দোয়া করবেন। আর আপনার ঘরে থাকবেন, নিরাপদে থাকবেন, মাস্ক পরে বের হবেন। আর এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।